আমি আজকে আছি আমার বড় ভাই মাহফুজ আহমেদের একটা স্বপ্নের প্রতিষ্ঠানে। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সকাল থেকে আমাদের এখানে রান্না বান্নার আয়োজন চলছে আলহামদুলিল্লাহ। আর এটা মূলত একটা মিলাদ মাহফিলের জন্য। আসল কথা, আমার বড় ভাই বাসার নিচে একটা প্রতিষ্ঠান চালু করেছে কম্পিউটার প্রশিক্ষণের জন্য। তো এই প্রতিষ্ঠানটি আজকে আলহামদুলিল্লাহ উদ্বোধন করা হবে। এজন্য আল্লাহর অশেষ মেহেরবান একটি মিলাদের আয়োজন করা হয়েছে। তাই সকাল থেকে রান্নার কাজ চলিতেছে। সকাল থেকে আমি একটু আমার কাজে ব্যস্ত হয়ে পড়ছিলাম। আমি এখানে টুকিটাকি কিছু কাজ করছিলাম। এই প্রতিষ্ঠানটি মূলত কম্পিউটার প্রশিক্ষণ দেওয়ার জন্য তৈরি হয়েছে, যেখানে বিভিন্ন রকম কোর্স থাকবে। আলহামদুলিল্লাহ, কোর্স বিষয়ে অন্য ভিডিওতে আলোচনা করব। তো সকাল থেকে রান্না বান্না চলছে, যেহেতু জোহর নামাজের পরেই মিলাদের মাহফিল করার সময় নির্ধারণ করা হয়েছে। আর এদিকে বাসায় সবাই প্রায় চলে আসছে। আজকের দিনটা এক একজন এক একটা কাজে ব্যস্ত ছিল, তো আমাদের হাতে সময় কম, যেহেতু সবাই আসছে বাসায় চলে। তো কেমন মেহমান আসছে সেটা দেখার জন্য আমি বাসার ছাদে উঠেছিলাম আর কি। তো একটু যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান, সেহেতু এখানে সবাই প্রায় বিভিন্ন পোস্টের মেহমান এখানে আসছে। তো একটু পরে আলহামদুলিল্লাহ মিলাদ মাহফিল শুরু হবে। আর এই প্রতিষ্ঠানটি আমাদের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই এই প্রতিষ্ঠানে আসবেন কম্পিউটার শিক্ষা গ্রহণ করার জন্য। আর পেজের সাথেই থাকবেন, তাহলে সকল তথ্য এখানকার পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। তো আমাদের মিলাদ মাহফিল এখন শুরু হয়ে যাবে, যেহেতু কিছুক্ষণ পরেই আরম্ভ হবে, সেহেতু আমরা আর ভিডিওর দিকে যাইতেছি না। তো এখানে কিছু শিক্ষামূলক কথা চলছে, আর এদিকে আমাদের রান্না প্রায় সম্পন্ন করা হয়ে গেছে। তো এখন প্যাকেজিং চলতেছে, কিছুক্ষণের মধ্যে আমাদের মিলাদ মাহফিলটা শুরু হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো সবাই জেনে রাখুন এই প্রতিষ্ঠানটি। আর এই প্রতিষ্ঠানটা মূলত শিক্ষা হয়েছে আপনার কম্পিউটার ট্রেনিং এর জন্য। তো সবাই ভালো থাকবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে।